প্রথম দিকে দ্বিতীয় সপ্তাহে প্রথম দিকে হঠাৎ করেই প্রায় শতাধিক পণ্যে ভ্যাট বাড়িয়ে দিয়েছিল এবং ভ্যাট সেই সঙ্গে সম্পূর্ক শুল্কও বাড়িয়েছিল সেটা নিয়ে আমি একটা কন্টেন্ট করেছিলাম এবং আমি বলেছিলাম এটা সরকারের একটা খুবই মানে আমি বলবো যে গণবিরোধী একটা আচরণ ছিল এবং তারও চেয়ে বড় কথা এ সরকার এ ধরনের কাজ করার তাদের কোনো ম্যান্ডেটই নাই তারা পারে না মানুষের জনজীবনের উপর এরকম একটা প্রভাব বিস্তারকারী একটা সিদ্ধান্ত তারা এভাবে নিতে পারে না জাস্ট পারে না এই ছিল আমার বক্তব্য কিন্তু তারা সেটা করেছিল এবং তার নেতিবাচক ফল এরই মধ্যে আমরা পেতে শুরু করেছি মানে আপনাদের জন স্বাভাবিক জনজীবনে জীবনযাপনের জন্য প্রয়োজনীয় প্রায় প্রত্যেকটা ক্ষেত্রে এখন আপনাকে বাড়তি অর্থ গুনতে হচ্ছে এটা আগামীতে আরও বাড়তে থাকবে তো সরকার এটা কেন করলো সেই ব্যাখ্যাটা আমি ওখানে দিয়েছিলাম সম্ভাব্য কারণগুলো এবং সেখানে আমি বলেছিলাম যে সরকারের উচিত ছিল যে রকম পরোক্ষ কর বৃদ্ধি করে সারা দুনিয়ার মানে দেশের সারা দেশের মানুষের উপর একটা বাড়তি চাপ না দিয়ে বরঞ্চ প্রত্যক্ষ কর বৃদ্ধি করার জন্য প্রত্যক্ষ কর বেশি করে আদায় করার জন্য চেষ্টা করা যাই সেটা পুরনো কথা আপনারা যদি চান সেই পুরনো ভিডিওটা দেখে নিতে পারেন কিন্তু প্রশ্নটা হলো আজকে আমি আরও দুটো প্রসঙ্গে এই প্রসঙ্গে কিছু প্রতিক্রিয়া এবং মানুষের যে রিয়েকশনটা কি হচ্ছে বিভিন্ন পলিটিক্যাল পার্টি বিভিন্ন ইকোনমিস্টের সেগুলো একটু বলতে চাই আপনাদেরকে প্রথমত যে কথাটা বলতে চাই সেটা হলো যে প্রখ্যাত অর্থনীতিবিদ এবং এই সরকারেরই কিছু কাজে যিনি হেল্প করেছিলেন সরকারের অর্থনীতির উপর শীতপত্র প্রণয়নে যিনি সাহায্য করেছিলেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য তিনি আজকে একটা কথা বলেছেন এই ভ্যাট বাড়ানো নিয়ে তিনি বলেছেন যে আমরা বিস্মিত হয়েছি এটা দেখে যে কীভাবে অবিবেচনা প্রসূতভাবে মূল্য সংযোজন কর বা ভ্যাট বাড়ানো হলো কোনো দেশে সরকার যদি কার্যকরভাবে কর আদায় করতে চায় তাহলে তাকে ধীরে ধীরে প্রত্যক্ষ করের দিকে নজর দিতে হবে কিন্তু প্রত্যক্ষ কর আদায়ের কোনো পরিকল্পনা দেখছি না প্রত্যক্ষ কর বাদ দিয়ে প্রথমে পরোক্ষ করের দিকে ঝুঁকবেন বিষয়টি আমাদের উদ্বিগ্ন করে তুলেছে দেখুন যে কথাটা উনি বলেছেন এটি কিন্তু আমরা সবাই আমাদের মতো করে বলার চেষ্টা করেছি উনি অর্থনীতিবিদ উনি অর্থনীতির ভাষায় আরো সুনির্দিষ্টভাবে কিন্তু বলেছেন যে এটা সরকার আসলে কাজটা ঠিক করেনি আমার প্রশ্নটা কিন্তু মনে মনে জাগে যে সরকার আসলে এই কাজগুলি কেন করে কীভাবে করে কার সঙ্গে কথা বলে করে এই সরকারের তো কোনো পলিটিক্যাল ম্যান্ডেট নেই মাথায় রাখতে হবে কিন্তু তাহলে তারাই এই কাজগুলি কার সঙ্গে কথা বলে করলেন ওনাদের এক্সপার্টরা কারা এই সরকারে যারা অর্থমন্ত্রী যেমন আমরা যদি অর্থমন্ত্রীর কথা বলি সালে আহমেদ অথবা বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কথা বলি আহসান ইস মনসুর এরা দুজনেই কিন্তু বিগত সরকারের অর্থনৈতিক বিভিন্ন কর্মকাণ্ডের তীব্র সমালোচক ছিলেন এবং ওনারা নানা ধরনের পথ দেখাতেন যে এটা করলে ভালো হয় এটা করেন না কেন এটা করেন বলতেন কিন্তু ওনারা তো ওনারা যে কাজগুলি করছেন ওনারা কার সঙ্গে বলে করছেন দেখুন আজকে বিএনপির একটা কথা বলি বিএনপি আজকে একটা প্রেস বিফিং করেছে এবং সেই প্রেস কনফারেন্সে বিএনপি কিন্তু একই কথা বলেছে বিএনপি বলেছে যে ভ্যাট ও শুল্ক বাড়িয়ে নয় বরং সরকারকে খরচ কমিয়ে বিকল্প উপায়ে রাজস্ব বাড়িয়ে বর্তমান বাজেট ঘাটতি সমাধান করতে হবে এই তাদের পরামর্শ এই সরকারের প্রতি তারা প্রেস কনফারেন্স করেছে সেখানে মির্জা ফকিল ইসলাম আলমগীর ছিলেন তারপরে আপনার আরও ওনাদের সেন্ট্রাল লিডাররা যা ছিলেন তারা এখানে উপস্থিত ছিলেন আমির খসরু মাহমুদ চৌধুরী ছিলেন তারা ছিলেন এবং তারা কিন্তু এবং সেই সঙ্গে কেবল যদি না তারা একই সঙ্গে এই তাদের দলের পক্ষ থেকে প্রায় পনেরোটি পরামর্শ দিয়েছেন যে আপনারা এইভাবে ভ্যাট না বাড়িয়ে আরও কি কীভাবে কাজটা করতে পারে এই যে পরামর্শটা দিয়েছেন আমি এটার প্রতি আপনাদের একটু গুরুত্ব আরোপ করতে চাই ওনারা কি পরামর্শ দিয়েছেন সেটা না বাট পরামর্শ যে দিয়েছেন একটা পলিটিক্যাল পার্টির কাজ কিন্তু এটাই আপনি পলিটিক্যাল পার্টি ক্ষমতায় থাকুন আর না থাকুন দেশে যদি কোনো ক্ষতি হতে থাকে দেশের অন্য কোনো আপনার অপনিয়ন কোনো দল করে তাহলে আপনার উচিত হলো সরকারকে বিকল্প একটা পরামর্শ দেওয়া যে আপনি এভাবে না যেয়ে এই কাজটা করেন তাহলে জনগণের ভালো হবে আর এখানে তো কোনো পলিটিক্যাল পার্টিও ক্ষমতায় নাই একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে একটা মানে অরাজনৈতিক সরকার আছে তো সেই সরকারকে পরামর্শ দেওয়ার যে প্রবণতা এবং যে উদ্যোগ বিএনপি দেখিয়েছে আমি তাকে সমর্থন করি আমি মনে করি অন্যান্য পলিটিক্যাল পার্টিরও বিকল্প উদ্যোগের দিকে নজর দেওয়া মানে পরামর্শ দেওয়ার দিকে নজর দেওয়া উচিত কিন্তু এটা তো পলিটিক্যাল পার্টির কথা বললাম সরকারের কি করা উচিত সরকার কি পারতো না যখন তারা দেখল যে তাদের রাজস্ব আয় কমে গেছে প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা তারা রাজস্ব আয় কম কম করেছে অর্থ বছরের প্রথমার্ধে পারেনি তারা কেন পারেনি এটা তাদের ব্যর্থতা এবং নিয়ে আরও বিস্তর আলোচনা করা যায় না পারার কারণগুলি নিয়ে সেগুলো নিয়ে আমি আপাতত বলছি না কিন্তু আমি বলতে যাচ্ছি। এই সংকটে যখন তারা পড়ল। এবং তারা শুরুতে বলেছিল তারা টাকা ছাপাবে না তারা কিন্তু টাকাও ছাপিয়েছে মানে জিনিসপত্রের দাম বাড়া আসার কোনো উপায় নেই এখন আর জিনিসপত্রের দাম বাড়বেই তো যখন এই অবস্থা তারা চলে এসেছে তখন তাদের উচিত ছিল না এই সংকট থেকে বাঁচার জন্য পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে আলোচনা করা ওদের ডাকতে পারত বলতে পারতো যে আমরা এই সংকটে পড়েছি আপনারা বুদ্ধি দেন আমাদের আমরা কি করতে পারি তাহলে তারা যে সিদ্ধান্ত সিদ্ধান্তটাই নিত সকলকে মিলেমিশে নিত তারা পলিটিক্যাল পার্টির সঙ্গে আলোচনা করে ডাকে ডেকে কি আলাপ করে যে সেই প্রক্লেমেশন অফ রেভলিউশন দেওয়া যায় কিভাবে আরে ভাই এই দেশের জন্য এই মুহূর্তের সমস্যা কি সেই প্রোক্লেমেশন অফ রেভলিউশন যেটা কতগুলি পোলাপান দাবি করেছে ওইটা না কি দেশের মানুষের থাকা খাওয়া পড়া মানুষের প্রত্যেকের জীবনযাপনের যে কষ্টকর অবস্থা সেটার সমাধান করা মানে কোনটা ফরজ কোনটা নফল এই সরকার সেটাও বুঝতে পায় না এর চেয়ে দুঃখ আর কি হতে পারে ফরজ রেখে নফল নেওয়ার আটানি খুব আনফর্চুনেট মানুষের যে কি অবস্থা এটা যদি আপনি না বুঝতে চান তাহলে তো ভাই হবে না আপনারা পারতেন প্রত্যেকটা ইস্যুতে প্রত্যেকটা জটিল ইস্যুতে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ইস্যুতে অথবা যে ইস্যু নিয়ে বিতর্ক তৈরি হতে পারেন সেই ইস্যুতে পলিটিক্যাল পার্টিগুলিকে আহ্বান করতে পারতেন করে বলতে পারতেন যে আমরা এই সংকটে পড়েছি আপনারা আমাদেরকে পরামর্শ দেন আমরা কি করতে পারি তাহলে কি হতো আপনারা অন্তর্বর্তীকালীন সরকারই থাকতেন কিন্তু দেশের সমস্ত পলিটিক্যাল পার্টিগুলো পরামর্শ নিয়ে আপনারা চলতেন তাহলে কিন্তু আপনাদেরকে সর্বদলীয় রূপ পেতেন আপনারা এবং প্রত্যেকটা কাজের ক্ষেত্রে এই দলগুলো আপনার সহযোগিতা পেতেন অথবা ওই সিদ্ধান্তটা ইমপ্লিমেন্ট করার ক্ষেত্রে এদের সাহায্য নিতে পারতেন তা করছেন না আপনারা ভাব দেখাচ্ছেন আপনার নিজেরাই যথেষ্ট আপনার কতটুকু যথেষ্ট তত আমরা দেখলাম তত আমরা দেখছি মানুষের জীবনকে আপনার দুর্বিষহ করে তুলেছেন জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে আপনার কোনো একটা কাজ ভালোভাবে করতে পারেন নাই বলেন তো আপনারা দেখে এই সরকারকে জিজ্ঞাসা করি আপনারা বলেন আপনি কোন কাজটা ভালোভাবে করতে পেরেছেন একটা কাজ দেখেন যে কাজটা করার কারণে এই দেশের মানুষ আপনাদের প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেছে কি করেছেন আপনারা সংস্কারের নামে যেটা করতেছেন ওটা নিয়ে তো দুটোর দিন আলোচনা করেছি অলরেডি সংবিধান সংস্কার এবং মানে নির্বাচন ব্যবসা সংস্কার আলোচনা করেছি পুলিশ ব্যবস্থা সংস্কার যতটুকু পড়াশোনা করেছি আমাদের মাথায় খারাপ হয়ে গেছে কি করছে এরা তারপরও আমি আপনার এই আলোচনাটা শেষ করি শেষ করার আগে আমি একটা একটা অভিমত আপনাদের শুনতে চাই আজকে প্রথম আলোতে একটা লেখা ছাপা হয়েছে লিখেছেন প্রথম আলোর হেড অব অনলাইন যেন শৌকত হোসেন ওনার নাম শওকত হোসেন মাসুন আমার খুবই মানে মানে প্রিয় একজন ব্যক্তি এবং আমি ওনাকে মনে করি যে অর্থনীতির ক্ষেত্রে সহজ ভাষায় লেখার ক্ষেত্রে উনি বাংলাদেশে সেরা এই মুহূর্তে উনি একটা চমৎকার কথা বলেছেন কিন্তু উনি বলেছেন আমি ওনার লেখাটা পড়েই শোনাই যে সাবেক স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে বড় অভিযোগ ছিল অর্থনীতির চরম অব্যবস্থাপনা এবং খেয়াল খুশি মতো অর্থনীতি পরিচালনা করা অর্থনীতিবিদ ও বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা বা পরামর্শের কোনো কাঠামোই ছিল না আশা করা হয়েছিল অর্থনীতি নিয়ে বর্তমান সরকার অন্তত বিশেষজ্ঞ ও বিনিয়োগকারীদের নিয়ে একটি পরামর্শ গ্রুপ গঠন করবেন উনি আশা করেছিলেন আমিও আশা করেছিলাম অনেকেই আশা করেছিলেন কিন্তু এই সরকার তা করে নেই ওনারাও ওই আগের সরকারের পথে যাচ্ছে আগের সরকার যেভাবে নিজেদের খেয়াল খুশি মতো অর্থনীতি পরিচালনা করতো এই সরকারও নিজেদের খেয়াল খুশি মতো অর্থনীতি পরিচালনা করছে আগের সরকারটা আমরা একভাবে সহ্য করতাম কেন সহ্য করতাম কারণ ওরা সহ্য করার পরিবর্তে ওই সরকারকে আমরা সৈরাচারি বলে অভিহিত করতাম আপনাদেরকে কিভাবে অভিহিত করব। আপনাদেরকে তাই বলবো যে আপনারা নিজেদের খেয়াল খুশি মতো চলছেন আর আপনাদের খেয়াল খুশি মতো চলার কোনো এখতিয়ারই নাই সেই ম্যানডেট তো কেউ দেয়নি আমার মনে হয় এই সরকারের এই বিষয়গুলো মাথায় নেওয়া উচিত সবার সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া উচিত কারণ আপনি যদি একা একা পারতেন তাহলে কোনো কথা ছিল না আপনি তো পারছেন না সবার কাছ থেকে হওয়ার সহযোগিতা নিলে কী এমন অসম্মান আপনার হবে কিন্তু দেশের মানুষটা একটু স্বস্তি থাকতে পারবে প্রিয় দর্শক এখন এই পর্যন্তই আগামীতে আবার কথা হবে ভালো থাকবেন আপনারা আল্লাহ হাফিজ